ও গণেশ, তুমি আর নগেন মিলে একদিনের মধ্যে রথ তৈরির অর্ধেক কাজ করে ফেলাইছো যে, তোমার সাথী নগেন কোথায়? আজ সকালবেলায় সে আসলো না কেন?
ও বৈরাগী ঠাকুর, নগেন্দ্র বাঁশ ঝাড়ের থেকে দুজনে মিলে বাঁশ কাটিয়ে টাঙিয়ে বাইর করে দিয়ে তয় আমরা আগে আসলাম। নগেন বাসে পরিপূর্ণ ছাড়তেছে, ফাঁকা হয়ে গেলেই নিয়ে আসতেছে। বৈরাগী ঠাকুর, তুমি যে কইছিলে সকাল সকাল সফলা ডাঙায় বাইরে যেতে পারবা, তার জন্য তো আমি আগে চলে আইছি। তুমি বসে না থাকলে তাড়াতাড়ি বাড়ি পড়ো দিন আর যাইয়ে বাসুকে নিয়ে আসো।
এই তো নগেন এসে গেছে। এতক্ষণ ধরে তোমাদের দুজনের অপেক্ষায় ছিলাম। গতকাল তোমাদের সাথে রথ তৈরির কাজে আমিও হাত লাগাইছিলাম, এতে যে কি আনন্দ পাইছিলাম তা তোমাদের বলে বোঝাতে পারবো না। এখনো মনে হচ্ছে তোমাদের সাথে গিয়ে বাঁশগুলো ধরি, কিন্তু আমাকে তো এখনই সফলাডাঙ্গায় ফিরতে হবে। আমি আর দেরি করব না, বাসুকে আনতে হবে। তারপর ওইখানে যে ঘটনা ঘটেছে সেই জন্যে গুরুভাই হরি এবং তার বাড়ির ব্যাপার নিয়েও বেশ চিন্তার মধ্যে আছি। সেখানে না গেলে চিন্তামুক্ত হব না। তোমরা দুজনে এসে গেছো, আমি একদম অপেক্ষা করব না। জুয়ারে যাব আর ভাটায় আসবো। যাতে আসতে বেশি সময় লাগবে না।
ও বৈরাগী ঠাকুর, তাড়াতাড়ি আসবা কিন্তু, আর আইসে দেখবা তোমার রথ তৈরি হয়ে গেছে। যাও যাও, পাশ করে যাও, আর সাবধানে যাবা, বুঝলো?
ও নবরত্ন শিরোমণি পণ্ডিত মশাই, প্রণাম নেবেন। আর বলেন কেমন আছেন? দুই দিন পরে তো জগন্নাথ দেবের রথযাত্রা, তাই না? তাই একটু দেখা করতে আসলাম।
কেন, আমরা কি জানি নে যে পরশুদিন শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা? মোড়ল মশাই, আপনি কি আমাদের আগে জেনে গেছেন, তাই আগ বাড়ায় জানান দিতে আইছেন?
না, তা ঠিকই আসতে মশাই, আপনারা তো মানুষ, আমি আপনাদের থেকে কি করে বেশি জানবো? আমি তো আসলাম একটা খবর দিতে, ভাবলাম হয়তো খবরটা জানেন না, তাই আর কি।
তা সোজা কথায় কথাটা করে ফেলো না, কার কেটা মরেছে? আর আপনি না কলিও আর কলিও, মরামারির লোক এমনিতেই আমাদের কাছে আসবে না, তাদের উদ্ধার তো আমরাই করবানি।
নবরত্ন শিরোমণি পণ্ডিত মশাই, গ্রামে কেউ মরেনি, তবে মনে হচ্ছে মরবে না, আর সেটা আপনাদের হাতেই মার খেয়ে মরবে না। বিষয়টা হলো, রামকান্ত পাড়ার বাঁশ দিয়ে রথ বানাচ্ছে, বাসুরি রথে বসায় রথযাত্রা করবে। কি কথাটা কি ভালো থাকতেছে আপনাদের?
ও চাড়াল বৈরাগী রথযাত্রা করতে যাচ্ছে করুক গে, ওই চাড়াল বৈরাগীর কাছে আমরা বাসুকে ছেড়ে দিয়েছি, ওর যা ইচ্ছে তাই করুক গে, ও নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আপনি অধিবাসের দিন আর রথযাত্রার দিন গ্রামের সবাই যাতে চলে আসে সেই ব্যবস্থা করবেন। দান দক্ষিণা যেন সবাই ঠিকঠাক করে সেই দিক খেয়াল রাখবেন, বুঝলেন? যান, এখন আসেন।
হরি দিন তো গেল সন্ধ্যা হলো, পার করো আমারে। হরি দিন তো গেল সন্ধ্যা হলো, পার করো আমারে।
ও বাসু, দেখো রথ তৈরি হয়ে গেছে। পরশুদিন রথযাত্রা, কালকে তার অধিবাস হবে। তুমি এই রথে বসে থাকবা, আমি এবং গ্রামের সবাই মিলে রথ টেনে নিয়ে যাব। এতেই আমার জীবন সার্থক হয়ে যাবে। গ্রামের মানুষ তোমার রথ টানবে বলে কত আগ্রহে অপেক্ষা করে আছে, তা তুমি জানো? হ্যাঁ, কি বললে? কি?
তোমারও খুব আনন্দ হচ্ছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তো হবেই। হ্যাঁ, আবার কি বলতিস? হ্যাঁ, কি বাউনরা ঝামেলা করতে পারে? দাদাশু, তুমি কথাটা ঠিকই বলতিস, ওরা ঝামেলা করতে পারে। তবে যতই ঝামেলা করুক না কেন, কোনো মতে আমি রথযাত্রা বন্ধ করব না। আমার গুরু ভাই হরি আমার চোখ খুলে দিয়েছে। আমার গুরু ভাই হরি আমার চোখ খুলে দিয়েছে। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করতে না করতে বাউনরা পেয়ে বসেছে। তাই তারা যাই করুক, রথযাত্রা এবার হবেই।
ও মা, দাদা ঠাকুর এবার মুগডোবায় ফিরে যাওয়ার আগে তার সঙ্গে আমার তেমন কথা হয়নি, তাই আজ আমি মাঠে গরু নিয়ে যাইনি। বর দাদারে বললাম তুই আজকে নিয়ে যা। দাদা ঠাকুর আজ আমাদের বাড়িতে বাসুকে নিয়ে যাওয়ার জন্য আসবে। আমি তার সাথে না দেখা করতে পারলে ভালো লাগতেছে না, তাই ও মাঠে গরুগুলো নিয়ে গেল আর আমি অপেক্ষায় বসে আছি। পরশুদিন রথযাত্রা। আমার মন বলতেছে এই সময় আমি দাদা ঠাকুরের সাথে মুগডোবায় থাকলে ভালো হতো। মা, তুমি আমার এই দাদা ঠাকুরের সাথে যেতে দেবা? নাটু আর বিশ্বনাথকেও সাথে নিয়ে যাব। দাদা ঠাকুরের গল্প শুনতি ওদেরও খুব ভালো লাগে।
হ্যাঁ বাবা, তোমাকে নিয়ে যেতে চাইলে তুমি যাবা। বাবা ঠাকুরের মন খারাপ ছিল, তাই বাসুকে সেদিন নিচ্ছিল না। তবে আজ এসেই হয়তো চলে যাবে। কিন্তু তোমার বাবার কাছে না শুনে কি করে তুমি মুগডোবা যাবা বলো? তারপর নাটু আর বিশ্বনাথ তো যাওয়ার কথা কিছুই জানে না। ওরাও তো হঠাৎ করে বাড়ি থেকে বেরোতে পারবে না, তাই না বাবা হরি? তাই তুমি বাবা ঠাকুরকে তোমাকে নেওয়ার বিষয়ে কিছু বলো না, কেমন?
ও নগেন আর গণেশ, তোমরা রথ বানাচ্ছ? গ্রামের অনেক মানুষ নাকি দেখতে আইছিল, তা মানুষের মুখে মুখে শোনা যাচ্ছে। আমি এই যে বাসুকে গতকাল বিকেলেই নিয়ে আইছি, তখন তোমরা বাড়ি চলে গিয়েছিলে। সেই সময়ে উঠোনের পরে মানুষ রথ দেখতে আসতিছে আর চলে যাচ্ছে। কি যে মনে আনন্দ তা আর বলে বোঝানো যাবে না। তোমরা দুজনেই শোনো, আমরা দুপুরের মধ্যেই অধিবাসের সবকিছু সেরে ফেলবো, বুঝেছ?
তোমরা যত বামন পণ্ডিত উপস্থিত আছো সবাই শোনো, আগামীকাল রথযাত্রা উৎসব, আজ তার অধিবাস। আমি খবর পেলাম রামকান্ত বৈরাগী নাকি রথযাত্রা উৎসব করবে এবং সে নাকি বাঁশ দিয়ে একখানা রথও তৈরি করেছে। আমরা রথে শিলা শালগ্রাম তুলে রথ টানবো, আর ও নাকি ওর বাসুকে ওই বাঁশের রথে তুলে রথ টানবে। আমাদের সঙ্গে টেক্কা দিয়ে ও কাঁধে কাঁধ মেলানোর চেষ্টা করতেছে। এর জন্য কি ব্যবস্থা নেওয়া উচিত তা এক্ষুনি ঠিক করতে হবে। আমাদের হাতে সময় একদম নেই।
শালা চালানের পর রামকান্ত, পরে আমরা একটু সুদ দিয়ে রেখেছিলাম বলে আমাদের মাথায় চড়ে গেছে। এখনই সবাই মিলে লাঠি সুতা নিয়ে চলেন, ওর রথ ভাঙিয়ে ঘুরে বেড়ে দিয়ে আসি। আমি আর সহ্য করতে পারতেছি না। না না, এটা কিছুতেই মানিয়ে নেওয়া যায় না। অস্পৃশ্য শূদ্রের কাছে বাউনদের অপমান, বা আমরা কিছুতেই সহ্য করবো না। তবু ভালো যার এক ঠ্যাঙে ব্যথা আর এক পা তেজ, দুই ঠ্যাং ভালো থাকলে যে খুড়া পণ্ডিত কি করত তা কি জানে? কাদের সাথে লাফালাফি করতে হয় সে বোধ এই খুড়ার এখনো হলে ওঠেনি। এই কানা, তোর মাথায় যে কতখানি গেলে আছে তা আমার জানা আছে। আমার ঠ্যাং নিয়ে না শুরু কর, তোর মাথা নিয়ে তুই শুরু কর। আমার কিছু লাগবে আসিস না, এটা ভালো হবে না বুঝলি? এই শুরু হয়ে গেল। বাউল পণ্ডিত মশাইরা, আপনারা বিভিন্ন মধ্যে গন্ডগোল না করে বিষয়টা গুরুত্ব দিয়ে ভাবেন। আজ সকালে অধিবাসী রামকান্তের উঠোনে কি পরিমাণ লোক হয়েছে, তার চার ভাগের এক ভাগের লোক এখানে হয়নি, বুঝলেন?
আমি শ্যাম পদ্মলোচন ন্যায় রত্নের ছেলে, পঙ্কজ ন্যায় রত্ন শিরোমণি। ন্যায় ছাড়া অন্যায় আমি বলবো না। আমার ন্যায় বিচারে ও শূদ্রের পো রামাকান্ত বৈরাগীর কাছ থেকে আবার বাসুকে ছিনিয়ে আনতে হবে। বাসু যদি ওর কাছে না থাকে তাহলে ও কারো বাসায় রথ টানবে, ও রথযাত্রাটাই হবে না। আপনারা যদি আমার সিদ্ধান্তে সহমত হন তাহলে এখনই আমার সাথে সবাই চলেন।
ও বাসু, রথযাত্রার অধিবাসে কত লোক আইছিল সে তো তুমি আজ সকালে দেখিছ। এরা সবাই এসে তোমার রথ টানবে, তুমি রথে বসে থাকবে। এখন সন্ধে হয়ে আসতেছে, চলো ঘরে গিয়ে বসি।
এই চাড়াল রামকান্ত, এত বড় সাহস হয় কি করে তোর? তুই রথযাত্রা করবি তা আমাদের কাছ থেকে অনুমতি নিছিস? আমরা বাসুকে ফিরে দিছি বলে কি তুই তোরে আমাদের সমান মনে করা ধরেছিস? আগে তোর জাত কি সেটা ভাববি না? তোদের কি রথযাত্রা করার অধিকার আছে?
ন্যায়রত্ন শিরোমণি মশাই, আমি তো অত কিছু ভাবিনি, এইটুকু জানি যে ভগবান সবাই। আমাদের মতো ছোট জাতের আর গরিব মানুষ আপনাদের রথে হাত দিতে পারে না। এই গ্রামের সব মানুষ যাতে রথের দড়িতে টান দিয়ে মনে শান্তি আর আনন্দ পায়, সেই ব্যবস্থা করার জন্যে বাঁশের চটা দিয়ে কোনো রকম একটা রথ বানাইছি। এতে আমার অপরাধ কি হয়েছে?
এই চাড়ালের তো রামকান্ত, ন্যায়রত্ন শিরোমণি পণ্ডিতের সাথে মুখে মুখে তর্ক করতেছিস? মোড়ল মশাই যা বলো, সত্যি দেখতেছি তোর সাহস বাড়িয়ে গেছে। মনে হচ্ছে তোর মরার সময় ভালোই হয়েছে। প্রতি বছর আমরা রথযাত্রা উৎসব পালন করি, এটা জানা সত্ত্বেও তুই আর একটা রথ বানালে আমাদের সঙ্গে পাল্লা দিচ্ছিস? তোর এত সাহস! আমি তো চাইছিলাম তোর রথ লাঠি দিয়ে বাড়ি ভেঙে দেবো।
ভগবানের প্রতি আপনাদের এইরকম ভক্তি শ্রদ্ধা যে তার রথকে ভেঙে দিতে চাইছেন? আপনাদের কাঠের সুন্দর রথ, আপনারা রথের দড়িতে আমাদের নিচু জাতের মানুষদের হাত দিতে দেন না, কিন্তু যে কাঠের মিস্ত্রি ওই রথ বানাইছে সে নিচু জাতির, আর দড়ি যারা বানাইছে তারাও নিচু জাতির। আপনারা পণ্ডিত মানুষ, আমি আপনাদের অনুরোধ করতেছি যে আপনারা আমাদের অনুমতি দিন।
আবার মুখে মুখে তর্ক করতেছিস আর এত বড় বড় কথা বলতেছিস? টাকা নাই, বাসুকে বারান্দার থেকে তোল আর চল আমরা নিয়ে যাই, দেখি ও কাকে নিয়ে রথযাত্রা করে। এই চাড়ালের বদমাইশের কারণে আমাদের রথযাত্রা দেখার জন্য লোক কমে গেছে।
আপনারা জানেন যে বাসু আমার প্রাণ, আমার বিনতি। বাসুকে আমার কাছ থেকে ছিনিয়ে নেবেন না। ও বাসু, বাসু, তোমাকে ওরা আবার কষ্ট দেবে। আমার কাছ থেকে আমার বাসুকে ওরা আবার নিয়ে গেল।
এবার তাহলে আমি কি করবো? জগার কাছে যাব, কালকেই সকালে বেরিয়ে পড়বো, দেখি জগা কি বলে।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি, হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি, হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি, হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।